নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে ভিডিও করতে এলাম সেটা হচ্ছে, দেখুন, প্রত্যেকটা মানুষের জীবনে আপনি যদি খোঁজ নেন বা তার সাথে যদি কথা বলেন ডিপলি, আপনি দেখবেন প্রত্যেকটা মানুষের জীবনে নানা রকম সমস্যা রয়েছে। তার মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা এবং প্রত্যেকটা মানুষের মধ্যে রুট কজ হিসেবে যে নেগেটিভিটিগুলো রয়ে গেছে সেটা হচ্ছে, দেখবেন প্রত্যেকটা মানুষ বলে সে জন্মে যে কুণ্ডলী নিয়ে বা ছক নিয়ে জন্মেছে সে ছক ভালো না, সেই ছক থেকে তার কোনো ইমপ্রুভ হবে না, সে নিজের জীবনে কোনো কিছুই করতে পারবে না, তার প্ল্যানেটারি প্রত্যেকটা প্ল্যানেটের পজিশন খারাপ এবং সেই প্রত্যেকটা প্ল্যানেট তাকে এত নেগেটিভ রেজাল্ট দিচ্ছে যে তার জীবনে কোনো কিছুই করা পসিবল নয়। তো আমরা যদি, এটাই বক্তব্য আমার, যে আমি যদি কোনো মানুষের সাথে আপনি যদি ডিপলি কথা বলেন, দেখবেন প্রত্যেকটা মানুষের মধ্যে নেগেটিভিটি একদম পুরো রুটে গিয়ে বসে রয়েছে। সেই নেগেটিভিটিকে আমরা কিছুতেই রিলিজ করতে পারছি না। তো আমি আজকে আপনাদের জন্য কিছু সুন্দর টিপস নিয়ে এসেছি, যেগুলো যদি আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে যদি শোনেন, তার সাথে সাথে যদি সেগুলো অ্যাপ্লাই করেন, আমি এইটুকুনি আপনাদের বলতে পারি যে নবগ্রহ কিন্তু আপনাদের স্ট্রং হবে এবং এর জন্য আপনাদের কোনো পয়সা খরচা করতে হবে না, আপনাদের কোনো ক্রিস্টাল ধারণ করতে হবে না, আপনাদের কোনো স্টোন পড়তে হবে না এবং কোনো এমন কিছু এক্সপেন্সিভ কিছু করতে হবে না বা এমন কিছু হেডেক দেবে সেরকম কিছু আপনাদের করতে হবে না। খুব সহজে সাধারণ আমাদের জীবনের প্রত্যেকটা স্টেপকে অ্যাপ্লাই করেই কিন্তু আমরা সুন্দরভাবে নিজেদের জীবনের প্রত্যেকটা গ্রহকে, প্ল্যানেটকে স্ট্রং করতে পারবো, মানসিক শান্তি পাবো। তার সাথে সাথে আমাদের যত নেগেটিভিটি রয়েছে যে এই প্ল্যানেট আমাকে ঠিক ফল দেবে না, ওই প্ল্যানেট আমার খুব উইক, এই সমস্ত প্ল্যানেটের পজিটিভ রেজাল্ট সেটা আমরা পাবো। সেই প্ল্যানেট আপনার ছকের যেখানেই পড়ে বসে থাকুক না কেন। তার কারণ আপনারা হয়তো জানেন আমরা জন্মের একটা ছক নিয়ে জন্মাই, কিন্তু আমাদের কর্ম হচ্ছে প্রধান। তাই কর্ম কিন্তু আমাদের হাতের রেখা, আমাদের ভাগ্য, আমাদের জীবন সমস্ত কিছুকে কিন্তু চেঞ্জ করে দিতে পারে। তাই মেন রাখতে হবে আমাদের কর্মের ওপর গুরুত্ব। তাই কর্ম যদি আমরা ঠিক করি, তাই সেই ফল কিন্তু আমরা অবশ্য করেই পাবো। তো অবশ্য করেই আমি আপনাদের টিপসটা, অ্যাডভাইসগুলো আপনাদেরকে দেব। তার আগে যেটা বলবো সেটা হচ্ছে, আমার চ্যানেলে যারা আজকে প্রথমবার ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিও একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে। তার কারণ হচ্ছে আমার ভিডিও আপনাদের কাছে প্রচণ্ড ইনফরমেশন নিয়ে আসে, প্রচুর ইনফরমেশন নিয়ে আসে, যেগুলো আপনারা বাড়িতে বসেই নিজেদের লাইফের সমস্ত সমস্যাকে সমাধান করতে পারেন, ভালো থাকতে পারেন এবং পজিটিভ থাকতে পারেন। আর এই পজিটিভ থাকাটা কিন্তু জীবনের জন্য খুব দরকার। তাই এই পজিটিভ রিদমের জন্য আমাকে সাপোর্ট করুন, যাতে আমি প্রত্যেক দিন আপনাদের জন্য আরো নতুন নতুন পজিটিভ হওয়ার জন্য ভিডিও নিয়ে আসতে পারি।
তো আজকে আলোচনা করছিলাম কিভাবে আমরা আমাদের কিছুই না করে, কোনো পরিশ্রম না করে খুব কষ্ট পাচ্ছি সেই সমস্ত সমস্ত প্ল্যানেটকে আমরা স্ট্রং করতে পারি। দেখুন, সান হচ্ছে এমন একটা প্ল্যানেট যেটা আমাদের বেঁচে থাকার জন্য আমাদের আত্মবিশ্বাস, আমাদের সবকিছুকে স্ট্রং করে, আমাদের যে বেঁচে থাকার ইচ্ছা সেটাকে স্ট্রং করে, একটা সংসারে বাবা এবং সন্তানের যে সম্পর্ক সেটাকে স্ট্রং করে। সূর্যের থেকে যে আমরা সূর্য রশ্মি পাই সেখান থেকে আমরা ভিটামিন ডি পাই, আমরা সতেজতা পাই, আমাদের জীবনে যে নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করতে সাহায্য করে। তাই এই সানকে আমরা যদি পজিটিভ করি তার জন্য আমাদেরকে কি করতে হবে, এক নম্বর পয়েন্ট বলবো, আপনারা সানের যে মন্ত্র আছে সেই মন্ত্র আপনারা শুনতে পারেন, জপ করতে পারেন। সেই মন্ত্রের লিঙ্ক আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তার সাথে সাথে আপনারা কি করতে পারছেন, সূর্যকে আপনারা জল দিতে পারছেন। আর কি করছেন, আপনারা এই সূর্যকে যখন জল দিচ্ছেন এবং সূর্যের যখন মন্ত্র শুনছেন বা জপ করছেন, তার সাথে সাথে আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট 2 থেকে 3 মিনিট আপনারা সান রের মধ্যে থাকুন। এমনভাবে দাঁড়াবেন যেন আপনি সানের যে রেটাকে সেটাকে আপনি হাগ করছেন, আপনি পুরো বডির মধ্যে রিসিভ করুন। এটা যদি আপনারা করেন, সূর্যকে জল দেন, তাহলেই কিন্তু সূর্য আপনার জন্য পজিটিভ হয়ে যাবে। কোনো রকম নেগেটিভ রেজাল্ট কিন্তু আপনারা সানের থেকে, এই সূর্যকে জল দেওয়া, তাকে প্রণাম করা আর সূর্য মন্ত্র শোনা এবং সান রেকে যখন আমরা রিসিভ করছি তখনই কিন্তু হয়ে যাচ্ছে আমাদের সমস্ত সান ওরিয়েন্টেড যাদের নেগেটিভিটি রয়েছে সেগুলো সমস্ত কিছু কিন্তু আমাদের বডি থেকে রিলিজ হয়ে যাচ্ছে। এবং মুন যদি আমাদের খারাপ থাকে তাহলে কিন্তু আমাদের মেন্টাল ডিস্টারবেন্স হচ্ছে, আমাদের ডিপ্রেশন হচ্ছে। ডিপ্রেশন এমন লেভেলে চলে যাচ্ছে যে মানুষের নিজের জীবনের কোনো কাজ তার করার মতো ইচ্ছে থাকছে না। তো এই সমস্যাকে ডিল করার জন্য আমরা অবশ্য করেই মনকে স্ট্রং করব। কিন্তু কি করে করব? যে ব্যক্তি তৃষ্ণার্ত, যার জল তেষ্টা পেয়েছে, তাকে আপনি জল দান করুন, তাকে আপনি জল পান করান, এতে কিন্তু আপনার মন স্ট্রং হবে। খুব সহজ সহজ টিপস নিয়ে এসেছি, তাই পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। এবার আমি আপনাদেরকে বলবো বুধকে আপনারা কি করে স্ট্রং। বুধ যে প্ল্যানেট, সেই প্ল্যানেট হচ্ছে আমাদের বুদ্ধির কারক, অর্থাৎ আমাদের বুদ্ধি কোন সময় কি অ্যাপ্লাই করব, পড়াশুনোর কোন জায়গাটা আমাদের জন্য ঠিক হতে পারে, ক্যারিয়ারের কোন জায়গাটা ঠিক হতে পারে, কোনো মানুষের সাথে কমিউনিকেশন যদি ঠিক না হয় তাহলে কিন্তু দেখা যায় সম্পর্কের উন্নতি হয় না। তো এই সব কিছুর জন্য বুধকে কিন্তু আমাদের স্ট্রং করা খুব দরকার। তো এই বুধকে আমরা কিভাবে স্ট্রং করব? দেখুন, আমরা যদি একটা নিজের বাড়ির একটা পোর্শন রেখে দিই যেখানে আমরা যদি গাছ লাগাই, গাছের পরিচর্যা করি, তাহলে কিন্তু বুধ প্ল্যানেট স্ট্রং হয়, খুশি হয়, তার সাথে সাথে নেচারও খুশি হয়, আমরাও কিন্তু খুশি হই। তাই এটাকে আপনারা করতে পারেন আপনাদের বুধ প্ল্যানেটকে খুশি করার জন্য।
এবার হচ্ছে বৃহস্পতি। দেখুন, বৃহস্পতি কিন্তু আমাদের সংসারে সুখ শান্তি, তার সাথে সাথে অর্থ সবকিছুকে কিন্তু নিয়ন্ত্রণ করে। তাই বৃহস্পতি কিভাবে স্ট্রং করব? খুব সহজ টিপস। আপনারা যখন স্নান করছেন তখন আপনারা কি করবেন, অবশ্য করে বৃহস্পতিবার দিন তো আপনাদেরকে করতেই হবে, স্নানের জলে হলুদ দিয়ে স্নান করুন। এতে দেখবেন বৃহস্পতি প্ল্যানেট কিন্তু স্ট্রং হয়ে যাচ্ছে। শুক্রকে কিভাবে স্ট্রং করবেন? শুক্রকে স্ট্রং করার জন্য অবশ্য করেই সাদা যে মিষ্টি, যেই মিষ্টি আপনি খেতে ভালোবাসেন সেই মিষ্টি আপনি দান করুন। এটা যখন আপনি ফ্রাইডেতে দান করছেন আপনার শুক্র কিন্তু অবশ্য করেই স্ট্রং হচ্ছে। আর বলি রাহু এবং কেতু, যেটা আমাদের শ্যাডো প্ল্যানেট হিসেবে আমরা জানি, কিন্তু এই রাহু এবং কেতু কিন্তু আমাদের খুব ডিস্টার্ব করে এবং লাইফে নানা রকম সমস্যা তৈরি করে। দেখুন, রাহু আমাদের জীবনের যেমন মরীচিকা তৈরি করে, আমাদের ডিস্টারবেন্স তৈরি করে, আমাদের বুদ্ধি ভ্রষ্ট করে, নষ্ট করে, তার সাথে সাথে কেতু কিন্তু আমাদের লোয়ার পোর্শনকে, মহিলাদের বিশেষ করে হতে পারে, লোয়ার পোর্শনের প্রবলেম নিয়ে চলে আসে, ইউট্রাসের সমস্যা নিয়ে আসে, অনেক সময় দেখা যায় মিসক্যারেজ হয়ে যায়, পায়ের প্রবলেম, কোমরের ব্যথা, এগুলো কিন্তু কেতুর জন্য হয়ে থাকে। তো এই রাহু এবং কেতুকে স্ট্রং করার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ফ্রেশ রুটি আপনি কুকুরকে, আপনি বেড়ালকে, এদেরকে যদি খাওয়ান তাহলে কিন্তু আপনার কেতু এবং রাহু দুটোই স্ট্রং হবে। শনিকে স্ট্রং করার জন্য আমরা কি করতে পারি? দেখুন, যিনি ভিক্ষুক, যার অর্থাভাব রয়েছে, যার প্রয়োজন আছে, তাকে যদি আপনি কোনো অর্থ সাহায্য করেন, তাকে যদি আপনি কিছু খাবার কিনে দেন, অবশ্য করেই আপনার স্যাটার্ন আপনার স্ট্রং হবে, অর্থাৎ শনিদেব আপনার প্রসন্ন হবে এবং আপনাকে অবশ্য করেই ভালো ফল দেবে। তার সাথে সাথে আরেকটা যেটা রয়ে গেল সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল নিয়ে কিন্তু মানুষের বিশাল চিন্তা যে মঙ্গল খারাপ, মাঙ্গলিক, মাথা প্রচন্ড গরম, কোনো ডিসিশন নিতে পারছে না, লাইফে প্রোগ্রেস হচ্ছে না। তো এই সমস্ত সমস্যা, বিবাহের সমস্যা, বিয়ের পর সমস্যা, আপনার কথা কেউ শুনছে না, এই সকল সমস্যাকে সমাধান করার জন্য আপনি মঙ্গলবার দিন করে লাল রঙের যে কোনো মিষ্টি বা লাড্ডু আপনি যদি কাউকে দান করেন তাহলেও কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি অবশ্য করেই বেরিয়ে আসবেন। আর একটা কথা বলে দিই, আমরা যখন মন্দিরে গিয়ে ঠাকুরকে নমস্কার করি মাথা নিচু করে, তখন কিন্তু আমাদের ক্রাউন চক্র বা সহস্রা চক্র কিন্তু ওপেন হয়ে যায়। তাই এই সমস্ত টিপসগুলো আপনারা মেনে চলুন। দেখুন, জীবনে সমস্যা কিন্তু প্রত্যেকটা মানুষের আসবে, কিন্তু আপনাদের রাখতে হবে পজিটিভিটি। লাইফে যদি আপনার রিদমটা থাকে পজিটিভ, তাহলে যে কোনো সমস্যা কিন্তু তাকে ফেস করে আপনার জীবনে আসতে পারবে না। তাই সমস্যা প্রত্যেকটা মানুষের জীবনে আসবে, কিন্তু সমাধান আপনাকেই খুঁজে নিতে হবে। আপনার জন্য এই সমাধান খুঁজে নিয়ে আসার জন্য আমি দায়িত্ব নিয়েছি প্রত্যেক দিন সহজ করে আপনাদের জীবনের লাইফস্টাইলকে খুব ইজি করে নিয়ে আসার জন্য। তাই আমার টিপস, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। তো আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। আজকের মতো নমস্কার।